আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে Eid collection. So first of all দেখাবো হচ্ছে এই কোর্সেটটা, যেটা নতুন আসে, 100% কটন, তাই না? কটনের মধ্যে আমি একটু দেখাই ড্রেসটা একটু।
ফুল কটন থাকবে।
এটা হাতা এরকম লেস ওয়ার্ক আছে, পুরো ড্রেসটাই কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা কি হবে? সালোয়ারটা আছে প্যান্ট কাটিং সালোয়ার, ব্ল্যাক এর মধ্যে, সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাজ করা।
সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে।
কালার হবে দুইটা, এটা ব্ল্যাক কালার আর একটা হবে হোয়াইট কালার।
কালার হবে দুইটা।
সাইজ হবে কত থেকে কত?
সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46। ভিউয়ার্স, এই যে গরমের ঈদে, এই ঈদে হচ্ছে গর্জিয়াস ড্রেসের পাশাপাশি এরকম একটা কমফোর্টেবল যদি থাকে, একদম পারফেক্ট একটা কালেকশন। সাইজ হবে 38 থেকে 46।
46।
দাম কত পড়ছে এটা?
প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই সুন্দর গাউনটা, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। গলাটা দেখুন ভি শেপে থাকবে, লেস ওয়ার্ক, গলায় পার্ল ওয়ার্ক, হাতায় পার্ল ওয়ার্ক, জর্জেট কাপড়। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং জামার ওড়না একই কাপড়ের মধ্যে, ওড়নাতে অল ওভার পার্ল ওয়ার্ক থাকবে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে?
প্রাইস দেবো 850 টাকা।
850। কালার দেখাবো মেরুন কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার। দামটা 850।
হ্যাঁ, প্রাইস থাকবে 850 টাকা,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, দামটা কি 850।
মাত্র 850 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই কর্সেটটা, ঠিক আছে? এটাও নতুন আসছে, এটা হচ্ছে আপনার পেস্ট কালার। দেখুন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু নিচে এরকম কাজ থাকবে, আর অল ওভার ড্রেসে এই কাজটা থাকবে, ঠিক আছে? সালোয়ারের নিচে একটা প্যানেল থাকবে। এটা সাইজ কত হবে?
সাইজ হবে 38 থেকে 44।
দাম কত পড়ছে এটা?
প্রাইস 850 টাকা।
850। এটা একটা কালার হবে সেম 850।
প্রাইস 850 টাকা থাকবে।
আচ্ছা, দেন এটা একটা কালার রয়েছে, দেখুন এটা অনেক সুন্দর, সেম প্রাইস 850। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে ইয়েলোর মধ্যে, সেম প্রাইস 850 টাকা। দেন এটা একটা কালার হবে মিষ্টি কালার, সেম 850। আর একটা কালার হবে এটা মিন্ট কালার, এটাও সেম প্রাইস 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই ড্রেসটা, এটা হচ্ছে শেরওয়ানি কুর্তি, মাঝখান থেকে ফাড়া হবে, নিচে লেস ওয়ার্ক আছে, হাতায় গলায় খুব সুন্দর করে কিন্তু কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত?
প্রাইস পড়বে 1050 টাকা। সাইজ 38 থেকে 44।
1050। 38 থেকে 44। এটার মধ্যে কালার আছে দুইটা, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার, পুরোটাই মিরর ওয়ার্ক থাকবে, আর এটার সাথে গারারা হবে, ওড়না হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে গারারাটা পুরোটা স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দেবো 750 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
750। 38 থেকে 44, ব্ল্যাক কালার। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা পড়ছে এটা
প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা। দেন এটা একটা কালার রয়েছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
হ্যাঁ, এটার প্রাইসও সেম থাকবে 750 টাকা।
এটার সাথেও গারারা সাথে ওড়না, দামটা কি?
হ্যাঁ, প্রাইস সেম 750 টাকা।
750। এটা বটল গ্রিন কালার, আর একটা হবে ওয়াইন কালার, দামটা একই থাকছে 750।
750 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাবো। এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন, নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে চেরি জর্জেট, ঠিক আছে? গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং সালোয়ার হবে, আর ওড়নাটা হবে শেডের মধ্যে। এটার দাম কত?
1000 টাকা।
1000 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে গোল্ডেনের সাথে ব্রাউন কালার, সেম 1000, 1000 টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1000 টাকা।
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, সেম প্রাইস 1000 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1000-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস সেম 1000 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হলো সম্পূর্ণ ড্রেসে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে গারারা,
যে কালারটা হোয়াইট কালার।
এই যে গারারার ওড়নাটা হবে বড় ওড়না। এই যে ঈদে যারা কমফোর্টেবল গারারা নিতে চান, সেটা হতে পারে নিজেদের জন্য বা গিফটের জন্য, এটা নিয়ে নিতে পারেন। দাম কত পড়ছে?
প্রাইস দেবো 800 টাকা।
800 টাকা। এটা একটা কালার আছে, সেম 800,
প্রাইস সেম থাকবে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা থাকছে আপনার অফারে, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত?
এর প্রাইস দেবো মাত্র 750 টাকা।
750 টাকা, একদম অফার প্রাইস। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
থ্রি পিস 750 টাকা।
নেক্সট এটা একটা গাউন আছে, গলায় বাটন করা, খুব সুন্দর, ভিতরে ইনার আছে। এটার সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়না হবে প্রিন্টের। দাম কত পড়ছে এটা?
800 টাকা।
800 টাকা। কালার একটি, দুইটা, একটা পেস্ট টাইপের স্কাই কালার, এটা হবে হোয়াইট কালার।
কালার হবে দুইটা।
দেন হোয়াইটের মধ্যে এই গাউনটাও খুব সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস দেবো 850 টাকা।
850। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 850।
প্রাইস মাত্র 850 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে দুইটা কালার, এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে জামদানি কটন। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে 650 টাকা।
কালার তো দুইটা, 650 টাকা,
কালার হবে দুইটা। অনেক বড় ওড়না থাকবে, মাত্র 650 টাকা।
একদম অফার প্রাইস। আর গিফটের জন্য চাইলে এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে?
কোয়ালিটি অনেক ভালো হবে।
অনেক কোয়ালিটি, মানে কোয়ালিটিফুল ড্রেস, কালার গ্যারান্টি। দামটা পড়ছে 650। এই ড্রেসটা দেখুন কটনে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে কোমর এরকম একটা বেল্ট আছে, 100% কটন ড্রেসটা।
650,
সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত পড়বে?
1050 টাকা।
1050। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে এটা একটাই কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল থাকবে।
কালার একটাই হবে।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম পড়ছে,
এর প্রাইস দেবো 1050 টাকা।
কালার দেখাচ্ছি, ও এটা একটাই কালার,
কালার একটাই, আরেকটা দেখে ডিজাইন।
হোয়াইটের মধ্যে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার প্রিন্টের শেডের ওড়না, পিওরের মধ্যে। এটার দাম পড়বে 1050।
1050 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে
এগুলো সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটা দেখুন, এটা নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, কটনের। হ্যাঁ, আর এটার সাথে সালোয়ারটা কটনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হবে পিওর মানে কটনের মধ্যে, জামদানি কটন আর কি।
ফুল কটন থাকবে।
ওড়নার চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম
প্রাইস পড়বে 1050 টাকা,
1050। কালার দেখাচ্ছি, মেরুন কালার, সেম প্রাইস 1050, সেম সালোয়ার হবে, সেম ওড়না।
মাত্র 1050 টাকা। সাইজ 38 থেকে 46।
যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 99।
সব এক লাগে, এই দুইটা এক লাগে বেচো।
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।